মেঘের পরে মেঘে জমেছে আধার করে আসে আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে তুমি যদি না দেখা দাও করো আমায় হেলা কেমন করি কাঠে আমার এমন বাদল বেলা দূরের পানে মেলে আখি কেবল আমি চেয়ে থাকি পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে